হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছে। তো আজকের একটা ছোট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো আজকে কিছু একটা বিষয় দেখাবো। তো দেখো, আমি আছি এখন বাইরে, আর তোমাদের যে বিষয়টা দেখানোর জন্য আমি এসেছি, এই যে দেখো, এখানে কিছু কুমড়া গাছ লাগানো হয়েছিল। আর এই কুমড়া গাছগুলোর একটু ডটাগুলো তোমরা দেখো, লুক এট this. আমি তোমাদেরকে একটু ভালোভাবে দেখানোর ট্রাই করি। দেখো অনেক long, this is so long. আর দেখো এইখানে একটা কুমড়ো হয়েছে, এটাকে মেবি চাল কুমড়ো বলে। দেখো জোস লাগতেছে। I hope তোমাদের কাছে অনেক ভালো লাগে। আর গ্রামের দৃশ্য তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবে। আর গ্রামের দৃশ্য আমার কাছে কিন্তু খুবই অসাধারণ লাগে। দেখো আজকের আবহাওয়াটা একটু মেঘলা ছিল, তারপর রোদ উঠেছিল। ওভারঅল সব কিছু মিলিয়ে খুবই দারুণ ছিল। I hope হ্যাঁ, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো।